দিল্লি এয়ারপোর্টে সংবর্ধনার জোয়ারে ভাসলেন কৃপানাথ মালা। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বার নির্বাচিত হলেন বিজেপির প্রার্থী কৃপানাথ মালা। কৃপানাথ মালাকে দিল্লি এয়ারপোর্টে উষ্ণ সংবর্ধনা দিয়ে স্বাগত জানানো হয়। আজ দিল্লি এয়ারপোর্টে পৌঁছার পর সংবর্ধনার জোয়ারে ভাসলেন করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে দ্বিতীয়বার নির্বাচিত হওয়া বিজেপি দলের প্রার্থী সাংসদ কৃপানাথ মালা। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ রূপে পুনরায় নির্বাচিত হওয়ার পর কৃপানাথ মালা আজ দিল্লিতে পৌঁছেছেন। আজ দিল্লি এয়ারপোর্টে কৃপানাথ মালাকে উষ্ণ সংবর্ধনা দিয়ে স্বাগত জানানো হয়।